আল্লাহ রে, আল্লাহ রে, আমার সোনার মানিক কলজার। ও বাবা, কত মাইনষের উপকার করলাম, একজোড়া দোয়া তোমার কামে লাগলো না বাবা।
অ্যাক্সিডেন্টের জায়গাটার নাম সম্ভবত বিস্তারিত বলতে একটু জিনিসটা। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এইটা কি অ্যাক্সিডেন্টটা হয়েছে কি ট্রাকের তলে পড়ছে না? ওরা মানে বিপরীত মুখে ওরা আসতেছিল একদিক থেকে, আর ও আচ্ছা, you turn আছে না?
মুসা যে মারা গেল, ওর 28 তারিখ ওর ফ্লাইট ছিল ইটালির, ও ওখানে ভ্রমণে গেছে, অকাল মৃত্যু, ওর পরিবারটা একদম নিঃস্ব হয়ে গেল। এগুলি ভাড়ার হুন্ডায় নিয়ে গেছে, অভিভাবকরা জানে না তো, এরা কেউ জানে না যে ও ইসে গেছে, চট্টগ্রাম গেছে, ওর বাবা মা কেউ জানে না।
এই জায়গায় মারা যায়। তা আমি দর্শকদের কাছে বলবো, সবার কাছে যারা গার্জেন আছে, কোনো যুবক ইয়ং ছেলেপেলের কাছে বাইক দিবেন না। এবং যারা ছোট ছোট পোলাপান আছে, বাপ মার কাছে যত আপত্তি করুক, এই বাইক দিবেন না। এরকম ঘটনা বহুত ঘটতেছে আজ পর্যন্ত বাংলাদেশে। প্রচুর ছেলে মেয়ে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে প্রচুর জীবন হারাইতেছে, অল্প বয়সে জীবন চলে যেতেছে। এতে বাপ মার অনেক কষ্ট হয়, ইয়ে হয়। আপনারা সবাই সতর্ক থাকবেন যে কোনো ছেলে পেলেকে বাইক কিনে দিবেন না।
আমি 28 নভেম্বর তার ইতালি যাওয়ার কথা ছিল।
টিকিট, ভিসা সবই মোটামুটি শেষ পর্যায়ে ছিল। আসলে তারা বাইক নিয়ে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি তাদের ঘুরতে যাওয়ার, বাড়ি থেকে না বলেই তো গিয়েছিল আসলে। তা আমরা প্রত্যাশা করব যে এভাবে আসলে পরিবারের একটি উপার্জনক্ষম ছেলেদের যে বাইক কিনে দিচ্ছি, বিভিন্ন ধরনের আধুনিক বাইক, এই বাইকে কিন্তু আসলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সড়ক দুর্ঘটনায় ঘটে মাদারীপুরে বিশেষ করে প্রচুর ছেলেপেলেরা, ইয়াং ছেলেরা মারা যাচ্ছে, যেটি আমাদের পরিবার তথা আমাদের পিতামাতার সবারই ভাবা উচিত। এভাবে যদি আমরা সবাইকে এরকম আধুনিক বাইক কিনে দিই, সেই বাইকে যাতে আমাদের এরকম মৃত্যু না নিয়ে আনে।
এলাকাবাসী সবাই খুবই আফসোস করছে তার জন্য। রিয়াদ খুব ভালো ছেলে ছিল। সে কিছুদিন আগে সাউথ আফ্রিকা থেকে এসেছে, প্রবাসী ছিল এবং তারা আসলে চিটাগাং।